বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড একটি অনলাইন বিজনেস। এই বিজনেসটি হচ্ছে হচ্ছে আমি নতুন যোগ দিয়েছি, আপনারাও চাইলে আমার সাথে নতুন যোগ দিতে পারেন। যারা যারা এই বিজনেসটি করবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বিজনেসটির নাম হচ্ছে ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেড। আপনারা চাইলে এটা ইউটিউবে সার্চ দিয়েও পেতে পারেন। তো এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট পাওয়া যায়। এই প্রোডাক্টটির কোনো সাইড ইফেক্ট নেই কিংবা ভেজাল নেই, কেমিক্যাল যুক্ত নেই। এটা হচ্ছে সম্পূর্ণ একটি অরিজিনাল প্রোডাক্ট, কোনো রকমের ভেজাল আপনারা এখানে পাবেন না। হচ্ছে বিভিন্ন রকমের গাছপালা বা প্রাকৃতিক যে আছে সেগুলো দিয়ে এগুলো হচ্ছে তৈরি করা হয়। তো আজকে সেই দোকানটি এখানে উদ্বোধন করা হবে, তার জন্য আমাদের এখানে হচ্ছে আজকে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের স্যার কথা বলছেন, সবার মাঝে একটি করে পরি সবার মাঝে হচ্ছে পরিচয় নিচ্ছেন এবং এই বিজনেসটি যারা আছেন এবং যারা নাই তাদের সবার সাথে কথা বলছেন বা কতটুকু তারা এই বিজনেসটি সম্পর্কে জানেন সেটাও জানছেন এবং আমাদেরকেও সঠিক তথ্য দিচ্ছেন। তো আমি আবারও বলছি, এই বিজনেসটির নাম হচ্ছে বা ম্যাগনেসা। আপনারা চাইলে এটা ইউটিউবও পাবেন। তো আপনারা চাইলে এই বিজনেসটি করতে পারেন। এটা সম্পূর্ণ একটি হালাল ইনকাম। অনেক অনলাইন বিজনেস আছে, হালালও থাকে হারামও থাকে। তো এখানে কোনো রকমের হারাম ইনকাম নেই, সম্পূর্ণটা হচ্ছে হালাল ইনকাম। তো আপনারা যারা এখনও এই ম্যাগনেসা সম্পর্কে জানেন না অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা চাইলে অবশ্যই এটা এখানে একটা প্রথমত আইডি খুলতে হয়, সেই আইডিটা খুললে তারপরে আপনারা যে রকমের প্রোডাক্ট নিতে চান তার জন্য আপনারা হচ্ছেন ছাড় পাবেন, অর্থাৎ টোয়েন্টি পারসেন্ট ছাড় পাবেন। তো এর জন্য এখানে আপনারা যত তাড়াতাড়ি পারেন অবশ্যই এখানে যোগ করতে পারেন, মানে অর্থাৎ যোগদান হতে পারেন। তো এই ম্যাগনেসের সম্পর্কে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে ভালো মতো তথ্য দিয়ে দিব। তো এখানে যে আমাদের যে স্যার এই যে বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে কথা বলছেন, শফিকুল স্যার যতটুকু পেরেছেন আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য পেশ করেছেন। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে আমার নোটিফিকেশনটি আপনারা দেখতে পাবেন। তো আমার শর্ট ভিডিও আছে, আপনারা শর্ট ভিডিও দেখবেন, লং ভিডিও আছে, লং ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে।
তো অবশ্যই আমাকে এই বিজনেসটি সম্পর্কে জানাবেন যারা যারা করতে চান। তাহলে আমি আপনাদের হচ্ছে এইখানে একটা আইডি খুলতে হয় কিভাবে সেটা আমি আপনাদের মাধ্যমে বলে দিব। সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে বলা যায় না, তো আমি যতটুকু পেরেছি ততটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। অবশ্যই আমার এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।